মেহেদী হাসানের নতুন সিনেমা বিদায় মুক্তির প্রস্তুতি নিচ্ছে। প্রথম দিকে শোনা যাচ্ছিল ছবিতে শাকিব খান থাকবেন, তবে তা আর হচ্ছে না। ঢালিউডের এই সুপারস্টারকে ছাড়া সিনেমার শুটিং শুরু হয়েছে। নায়িকা হিসেবে থাকছেন প্রার্থনা ফারদিন দিঘী। নায়ককে নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। শোনা যাচ্ছে এতে সিয়াম আহমেদ দিঘীর বিপরীতে অভিনয় করতে পারেন। এছাড়াও থাকবেন বাংলা চলচ্চিত্রের ট্র্যাজেডি কিং বাপ্পারাজ, ফজলুর রহমান বাবু, ফারুক আহমেদ সহ আরও একঝাঁক তারকা। ছবির শুটিং শুরু হয়েছে ১৭ অক্টোবর থেকে সুনামগঞ্জের তাহিরপুরে। প্রযোজক শাহরিন আক্তার বলেন, আমাদের বরবাদ পরবর্তী সিনেমায় সিয়ামকে নিয়ে কাজের পরিকল্পনা ছিল, তবে আপাতত তা স্থগিত। এখন বিদায়ের বাপ্পারাজ ও দিঘি সহ নতুন প্রজেক্ট চলছে। বাপ্পারাজের একটি পোস্টে আগেই সিনেমার নাম প্রকাশ পেয়েছিল। ভক্তদের ধারণা, দীর্ঘদিন অভিনয়ে অনিয়মিত থাকার পর তিনি ইন্ডাস্ট্রিকে বিদায় জানাচ্ছেন। তবে অভিনেতা কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, প্রযোজনা প্রতিষ্ঠার পক্ষ থেকে শুটিং শেষ না হওয়া পর্যন্ত বিস্তারিত বলা নিষিদ্ধ। বিদায়ের গল্প প্রত্যন্ত অঞ্চল থেকে বিদেশ যাত্রা, পরিবারের সঙ্গে সম্পর্ক ও বিচ্ছেদের প্রেক্ষাপট ঘিরে আবর্তিত। VOD Bangla news desk.